নমস্কার, আমি Acharya Dr Tapan Shastri. আজকে আমি আপনাদের বলবো, সামনে আসছে সেপ্টেম্বর মাস এবং এই সেপ্টেম্বর মাস এটা খুব ইম্পর্টেন্ট মাস আমাদের বাঙালিদের কাছে, কারণ বাঙালিরা এই একটা মাসের অপেক্ষায় সারা বছর বসে থাকে। কারণ এই সেপ্টেম্বর মাসে আমাদের শারদোৎসব পড়েছে। এই মাসেই গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজো সব অনুষ্ঠান এই মাসে পড়েছে। এই মাসে সবাই চায় নিজে সুখে থাকতে এবং নিকটজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই যেন সুখে শান্তিতে থাকে। এই মাসে সব বাঙালির খরচাটাও অনেক বেশি হয়, সবাইকে উপহার দিতে হয়, এছাড়া ভালো খাওয়া দাওয়া ইত্যাদি কারণে খরচাটা বেশি হয়। এই মাসের সারা বছরে এই একটা মাসে সবাই সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে ভালো খেয়ে পরে থাকবার জন্য সবাই বসে থাকে এবং সবাই চায় এই মাসটা যেন সবাইয়ের হাতে অর্থ থাকে, সবাই সুখে শান্তিতে থাকে, রোগ ভোগ যাতে কম হয়, এটাই সবাইয়ের আশা আকাঙ্ক্ষা। তাহলে এই সেপ্টেম্বর মাস প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কেমন যাবে আমি আলোচনা করব ধারাবাহিকভাবে। আজকে আমি বলবো মেষ রাশির জন্য এই সেপ্টেম্বর মাস কেমন যাবে। দেখুন, প্রথমেই আমি রাশিচক্রে বলে দিই যে রাশিচক্রের অবস্থান যেগুলো রয়েছে, এই সেপ্টেম্বর মাসে মীন রাশিতেই শনি থাকবে, কুম্ভ রাশিতে রাহু থাকবে, সিংহ রাশিতে কেতু থাকবে, বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, শুক্র থাকবে কর্কট রাশিতে, রবি এবং বুধ থাকবে সিংহ রাশিতে, মঙ্গল থাকবে আপনার কন্যা রাশিতে। এই মোটামুটি রাশিচক্রের অবস্থা। প্রথমেই বলি স্বাস্থ্যের দিক দিয়ে। স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে কিছুটা ঝামেলায় পড়তে হতে পারে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য আমি বলছি। সবটাই যা বলবো আজকে আমি মেষ রাশির জন্য। পেটে সমস্যা, রক্তজনিত সমস্যা, এইসবের জন্য অস্থির হতে পারেন। পায়ে ব্যথা, গোড়ালিতে সমস্যা, চোখে সমস্যা ভোগাতে পারে। বয়স্ক মানুষেরা যারা আছেন এই মাসের প্রথম অর্ধ অবধি একটু সাবধানে থাকুন আপনারা। তারপর যখন মঙ্গল কন্যা রাশি থেকে তুলা রাশিতে ট্রানজিট করে যাবে তখন অনেকটা শুভ। এখন কিন্তু মঙ্গল সরাসরি শনিকে দৃষ্টি দিচ্ছে এবং যে শনিকে রাহু দৃষ্টি দিচ্ছে, তাই জন্য বয়স্ক লোকেদের জন্য শরীর স্বাস্থ্যের দিকে ধ্যান দিন এবং বয়স্ক লোকেরা যাদের বিভিন্ন রকম ক্রনিক ডিজিজ আছে তারা ভুগতে পারেন এবং মাসের অর্ধেকে পনেরো কি ষোলো তারিখ নাগাদ মঙ্গলটা যে ট্রানজিট করে যাবেন তাদের জন্য শুভ সময়। এবার আসছি আমি কর্মের দিকে। কর্মের দিক দিয়ে এই সেপ্টেম্বর মেষ রাশির জন্য মাঝারি ধরনের শুভ। অনেক দৌড়াদৌড়ি ও পরিশ্রম করতে হবে, কাজের চাপ বাড়বে। যারা ব্যবসা করেন তাদের অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। তার মানে কর্মের দিক দিয়ে মোটামুটি দিক দিয়ে শুভ। এবার আসছি যারা শিক্ষার্থী, শিক্ষার্থীদের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস শুভ, তবে কিছু চ্যালেঞ্জ আসবে। বিদেশে বা অন্য রাজ্যে পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ। এবার আসছি মেষ রাশির জাতক জাতি জাতিকাদের পারিবারিক জীবন। তাদের পারিবারিক জীবন অত্যন্ত শুভ, তবে সম্পত্তি নিয়ে মতবিরোধ বা মনোমালিন্য দেখা দিতে পারে। যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন মেষ রাশি জাতক জাতিকাদের, তাদের কিছুটা উত্থান পতন থাকবে। প্রিয়জনের মধ্যে বোঝাপড়ার অভাব হবে। এই পরিস্থিতিতে মাঝে মাঝে উত্তেজনা ও সমস্যা বাড়বে, উত্তেজনা এবং সমস্যা বাড়বে। পারিবারিক অনুষ্ঠানে যোগদান করবেন এবং যা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে।
আর্থিক দিক, সবাই এই ব্যাপারটা শোনার জন্য বসে আছেন। আসল সব ব্যাপারে আসল জিনিস হচ্ছে অর্থ। আর্থিক দিক থেকে উত্থান পতন হবে মেষ রাশির জাতক জাতিকাদের। একাধিক দিক থেকে উপার্জনের সুযোগ থাকবে। সরকারি ক্ষেত্রে থেকেও উপার্জনের সম্ভাবনা থাকবে। মাসের মাঝামাঝি সময় থেকে দাম্পত্য জীবনে কিছুটা ব্যাঘাত সৃষ্টি করতে পারে। যাদের কোনো পাওনা অর্থ বহুদিন ধরে আটকে আছে বা কোনো জটিলতার জন্য আটকে আছে, তাদের কিন্তু এই অর্থ প্রাপ্তির যোগ আছে। যারা লটারির টিকিট কাটেন তাদের জন্য অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত শুভ। যাদের আপনাদের প্রোগ্রামটা পছন্দ হলে লাইক করবেন, আপনার পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং পরবর্তী রাশিরগুলো ব্যাখ্যা করব, সেগুলো জানতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। যে মুহূর্তে আমি ভিডিও ছাড়ব আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার। এক মিনিট, একটা কথা আপনাদের আগে বলে দিই, যারা মেষ রাশির জাতক জাতিকা কোনো কারণে হয়তো শুভ ফল পাচ্ছেন না, এই সেপ্টেম্বর মাস শুরু করার পর দেখবেন যে হয়তো শুভ ফল পাচ্ছেন না, তাদের জন্য আমি একটা মন্ত্র বলে দিতে চাই। যদি আপনারা সকালবেলায় চান করে উঠে এই মন্ত্রটা জপ করেন মেষ রাশির জাতক জাতিকারা, তাহলে আশা করি আপনারা শুভ ফল পাবেন। ঠিক আছে, মেষ রাশির জাতক জাতিকারা মন্ত্রটা লিখে নিন। ওং হ্রিং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নম। ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নম। ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নম। আমার উচ্চারণ হয়তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, হ্রিং, ওং হ্রিং, হয় রফলা দীর্ঘি উনেশ্বর উনশ্বর, হ্রিং, হয় রফলা দীর্ঘি উনশ্বর, হ্রিং। আর হচ্ছে শ্রীং, তালিবস্বয় রফলা দীর্ঘি উনশ্বর, হ্রিং। ওং হ্রিং রিং লক্ষ্মী নারায়ণায় নম। এই মন্ত্র যদি আপনারা জপ করেন, একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত শুভ। যদি একশো আটবার জপ করতে না পারেন, সকালবেলায় চান করে উঠে ঠাকুরকে পুজো দেওয়ার সময় অন্তত একুশ বার জপ করুন। আশা করি মেষ রাশির জাতক জাতিকারা এতে শুভ ফল পাবেনই পাবেন। নমস্কার।